সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে লাউয়ের one G, two G, three G এবং ফোর জি সম্পর্কে আলোচনা করব। এই ফোর জি কাটিং সম্পর্কে আলোচনা করব। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছের গোড়া থেকে এই যে পাতাগুলো কাটা কেটে দেওয়া হয়েছে। মূলত আপনার গাছে যখন মাচায় কোনো ধরনের লাউ চাষ করবেন, লাউয়ের যে মাচা আছে, মাচার নিচে যে বয়স্ক পাতা আছে, সেই বয়স্ক পাতাগুলো আপনার কেটে দিতে হবে। এবং আপনারা যখন ওয়ান জি কাটিং করবেন, ওয়ান জি কাটিংয়ের সময় আপনার গাছের গোড়া থেকে আপনার ডগা পর্যন্ত যখন বারো পাতা হবে, দশ থেকে বারো পাতা হবে, তখন আপনারা সেই ডগার মাথায়, যেমন এটা মাথা, এখানে আপনার কেটে দিতে হবে। অর্থাৎ দুই যে ব্রাঞ্চিং, দুই শাখা প্রশাখার মাঝখানে আপনার কেটে দিতে হবে। যখন আপনার গাছের বারো পাতা হবে, দশ থেকে বারো পাতা, বারো পাতা হওয়ার পর সেখানে সেই মাথা থেকে যখন দুইটা বা তিনটা কুশি বের হবে, সেই কুশি থেকে আবার যখন আপনারা দেখবেন যে এরকম কুশি বের হয়ে যখন আপনার আট আট পাতা হবে, আট থেকে দশ পাতা, তখন আপনারা আরেকটি কাটিং করবেন। প্রথম যে কাটিং করলেন সেটি হলো ওয়ান জি, এবং সেখান থেকে শাখা প্রশাখা বের হওয়ার পর আট পাতা পরে যখন কেটে দিবেন সেটি হলো টু জি। এবং সেই টু জি কাটার পর সেখান থেকে যখন আপনার শাখা প্রশাখা আবার বের হবে, সেই শাখা প্রশাখার যখন আবার আট থেকে দশ পাতা হবে, তখন আপনারা এই দুই শাখা প্রশাখার মাঝখানে এখানে কেটে দিবেন, সেটা হলো থ্রি জি। এবং এরপরে সেই থ্রি জি কাটিং থেকে যে কুশি বের হবে, কুশি বের হওয়ার পর যখন আট থেকে দশ পাতা হবে তখন আরেকটা কাটিং দিবেন, সেটা হলো ফোর জি। এই one G, two G, three G, four G cutting দিলে আপনার গাছের যে গ্রোথগুলো খুবই দ্রুত শাখা প্রশাখা বের হবে এবং আপনার লাউ গাছে যে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল সেটির একটি সমন্বয় থাকবেন থাকবে। এই সমন্বয় থাকলে দেখা গেল আপনার যে লাউয়ের পরাগায়ন, পুরুষ ফুল এবং স্ত্রী ফুল যখন আপনার গাছের ভিতরে অর্থাৎ মাচার ভিতরে সমপরিমাণে থাকবে, একটি ব্যালেন্সে থাকবে, তখন আপনার শাখা প্রশাখার ফুলের মাধ্যমে অতি দ্রুত পরাগায়ন হবে এবং পরাগায়ন হওয়ার মাধ্যমে আপনার যে লাউ গাছ, সেই লাউ গাছে অত্যধিক লাউ ধরবে। তো আশা করি আপনারা one G, two G, three G এবং ফোর জি সম্পর্কে বুঝতে পারছেন। ধন্যবাদ।